দক্ষিণ চব্বিশ পরগনায় All driver welfare association এর নতুন সভাপতির দায়িত্ব প্রদান, উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দ। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের চন্দনেশ্বর থানার সুন্দিয়া বাজারে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়ে গেল All driver welfare association এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সাংগঠনিক আলোচনা সভা। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের বিভিন্ন শাখার প্রতিনিধিরা ও জেলার একাধিক বিশিষ্ট সদস্যরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনেশ্বর থানার ট্রাফিক বিভাগের আধিকারিক, যিনি চালকদের উদ্দেশ্যে ট্রাফিক নিয়ম মেনে চলা, নিরাপদ ড্রাইভিং এবং দুর্ঘটনা প্রতিরোধ নিয়ে সচেতনতামূলক বক্তব্য রাখেন। এবং বক্তারা জানান, চালক সমাজ শুধু পরিবহন নয়, দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার অন্যতম স্তম্ভ। এদিনের এই বৈঠকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নতুন সাংগঠনিক সভাপতি হিসেবে দায়িত্ব প্রদান করা হয়। উপস্থিত সদস্যরা নবনিযুক্ত সভাপতিকে ফুল এবং সম্মাননা স্মারক দিয়ে সংবর্ধনা জানান। সভায় বক্তারা আরও জানান, All driver welfare association ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সক্রিয়ভাবে কাজ করছে। দিল্লি, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, পশ্চিমবঙ্গ একাধিক রাজ্যে এই সংগঠনের শাখা রয়েছে। অনুষ্ঠানে শেষে অতিথিদের হাতে স্মারক তুলে দেওয়া হয়। স্থানীয় জনগণ ও চালক সমাজের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনেক নস্করের রিপোর্ট, C Prime News.
লড়ছে কারা? লড়ছে কারা? লড়বে কারা? ড্রাইভার একতা।
ওই মেশিনে যদি আপনি একবার ফুঁক মারেন, আপনি কতটা যে মদ খেয়েছেন ওটা কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে। আর যদি বেরিয়ে আসে কিন্তু তখন আপনাদের খুব অসুবিধা হয়ে যাবে, লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে। আমার নাম আনানিয়াস, আমি এখানে এসেছি প্রায় দশ মাস হয়ে গেছে। তা আমি যা দেখেছি এখানে, এখানে কি সবাই অটো চালক না চার চার চাকা চালক? চার চাকা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তা প্রথমে আমি শুরু করি অটো চালক নিয়ে, ঠিক আছে। তা আমি যখন এখানে মাঝে মধ্যে দাঁড়াতাম এখানে এসে বা কেস টেস করতাম এখানে এসে, আমি দেখতাম ম্যাক্সিমাম অটোতে ছজন বা সাতজনকে নিয়ে যাচ্ছে। এবার যাদের যখন তাদের ধরতাম আমি, তারা বলতো স্যার আমার বাড়িতে অনেকে লোক আসে, তাদেরকে নিয়ে আমি চলতে হবে, সেই জন্যে আমাকে এক্সট্রাভাবে প্যাসেঞ্জার নিয়ে যেতে হচ্ছে। সে নিজের দিক থেকে বলছে, কিন্তু দেখতে হবে যে একটা অটোতে তো অত ক্যাপাসিটি নেই, ম্যাক্সিমাম পাঁচজন, আর যদি ড্রাইভার থাকে তাহলে ছজন হচ্ছে। সেক্ষেত্রে আপনারা পাঁচজনকে নিয়ে যাবেন, এক্সট্রা খাওয়ার জন্যে একদম চিন্তা করবেন না, আগে আগে প্রাণ, তারপরে আপনাদের সংসার দেখবেন। কারণ যদি আপনাদেরকে হারায়, লস কিন্তু আপনাদের ফ্যামিলিতে হবে। সেকেন্ড বলি, ম্যাক্সিমাম অনেকের লাইসেন্স নেই।
লাইসেন্স নিয়ে কিন্তু সবসময় গাড়ি চালাবে। আবার অনেকে আছে লার্নার লাইসেন্স নিয়ে গাড়ি চালাবে, বলে স্যার আমার লাইসেন্স হয়ে গেছে, এই দেখুন লাইসেন্স দেখাচ্ছে। লার্নার দেখবেন একদম নিচের দিকে লেখা একটা ওয়ার্নিং থাকে যে আপনারা গাড়ি চালাবেন না, আর যদি গাড়ি চালান তাহলে একজন ব্যক্তি যে গাড়ি চালাতে পারে তার লাইসেন্স রয়েছে তাকে নিয়ে গাড়ি চালাবে। দু নম্বর হলো। তিন নম্বর হচ্ছে এখানে কিন্তু একটা বাস বা একটা গাড়ি ওভারটেক করার জন্যে, প্যাসেঞ্জার তোলার জন্যে তারা এগিয়ে যায়, এটা করবেন না, খুব রেশারেশি হচ্ছে এগুলো। আগে আপনারা সুস্থভাবে চালান, ঠিকভাবে চালান, প্রশাসনকে হেল্প করুন, রাস্তাঘাটে জ্যাম করবেন না, অযথা কোথাও দাঁড়িয়ে কিছু করবেন না। এবার হচ্ছে আপনাদের চব্বিশ ঘন্টা হয়তো আপনার ডিউটি করতে হয়, সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে আপনাদের চোখ বন্ধ হয়ে আসছে, আপনারা রাস্তা কোনো সাইডে আধ ঘন্টার জন্য একটু ঘুমিয়ে নেবেন, ঘুমিয়ে নেবেন, কোনো তাতে কোনো প্রবলেম নাই। যদি মাল দেরি করে পৌঁছায় বা আপনি যদি বাড়িতে দেরি করে পৌঁছান তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি যে সুস্থভাবে পৌঁছাবেন বাড়িতে বা যে জায়গাতে, সেটা যদি আপনি আধ ঘন্টা ঘুমিয়ে নেন কোনো প্রবলেম নেই, আপনাকে প্রশাসন এসে কিছু বলবেও না, দেখেই বুঝতে পারবে যে আপনার শরীর ক্লান্ত হয়ে পড়েছে। তারপরে বলা হচ্ছে যে আপনারা মদক
কি আপনাদের এই অনুষ্ঠানটা কিসের জন্য এখানে আর কেন?
অসংখ্য ধন্যবাদ সর্বপ্রথমত মিডিয়া চ্যানেল এবং মিডিয়া ভাই বন্ধুকে। যে মুহূর্ত আপনারা দেখে যে জনসংখ্যা দেখার কারণে আপনি এই জায়গায় এসে জিজ্ঞেস করুন যে আমাদের এই এখানে কী কারণে এতজন বা কী সভা বা কী আলোচনা। সর্বপ্রথমত আমি বলবো যে আমি একজন driver, world driver welfare association সংগঠনের রাজ্য সভাপতি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আজকে অল driver welfare association সংগঠনের মাধ্যমে একজনকে লিডারশিপের জায়গায় দাঁড় করা হলো, তিনি হচ্ছেন জেলার সভাপতি। তা আজকে সংগঠনের তরফ থেকে তিনার হাতে সাংগঠনিক মানপত্র তিনার হাতে তুলে দেওয়া হলো। কারণ আমরা ড্রাইভার, আমাদের কোনো মান সম্মান বা অধিকার এটা কিন্তু আমাদের নেই। সরকার আমাদেরকে লাইসেন্স দিয়েছে কিন্তু অধিকার দেয়নি। সরকার আমাদেরকে রাস্তায় চলার পারমিশন দিয়েছে কিন্তু সম্মান দেয়নি। সরকার আমাদের চলার চলার জন্য যে সমস্ত রাস্তাঘাট, গাড়ি সমস্ত কিছু আমাদের উপরে নির্ভর করে, কিন্তু সেই জায়গায় ড্রাইভার মারা গেলে সেই জায়গায় কোনো বেনিফিট দেয়নি। আজকে সকল ড্রাইভার ভারতবর্ষ, পশ্চিমবাংলা বলে নয়, পুরো ভারতবর্ষেই সমস্ত ড্রাইভারদেরকে নিয়ে আমরা যে সংগঠনে সংযুক্ত করছি সেটার মূলত একটা কারণ, সে কারণটা হচ্ছে যে ড্রাইভারদের সম্মান ফিরিয়ে দেওয়া প্রয়োজন। সমস্ত শ্রমিক বলেন বা শিক্ষক দিবস বলেন, সমস্ত কিছুর দিবস ক্যালেন্ডারের মাধ্যমে উল্লেখ আছে, কিন্তু ড্রাইভার দিবস যে ওয়ার্ল্ড driver welfare association সংগঠন বিগত কয়েক বছর ধরে একলা সেপ্টেম্বর ড্রাইভার দিবস পালিত করে এসছে, কিন্তু সরকার সেটাকে কিন্তু এখনও সরকারি ক্যালেন্ডারের মাধ্যমে কিন্তু উল্লেখযোগ্য করেনি।
তাই আমাদেরকে যে সমস্ত আমাদের সংগঠনের দাবি, একলা সেপ্টেম্বর ড্রাইভার দিবস, একটা ড্রাইভারের মারা গেলে তিনাকে একটা ইন্স্যুরেন্স, বা একটা ড্রাইভার যদি মানে একটা অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় তিনার হাত পা বা চোখ তিনটা অঙ্গের মধ্যে একটা অঙ্গ যদি নষ্ট হয়ে যায় তিনাকে দশ লাখ টাকার একটা বেনিফিট, এরকমভাবে আমাদের উনত্রিশখানা দাবি রয়েছে, যে দাবিগুলো কিন্তু প্রকৃত ড্রাইভারদের পাওয়ার অধিকার, কিন্তু সেগুলো সরকার এখন পর্যন্ত কিন্তু লক্ষ্য নজর দেয়নি।
ভারতবর্ষের কতগুলো রাজ্য নিয়ে কাজ করছেন আপনারা?
ভারতবর্ষে মূলত এখন সতেরোখানা রাজ্য আমাদের সংগঠন চলছে, পশ্চিমবাংলায় আমাদের বারোখানা জেলায় সংগঠন চলছে। আশা করি আমরা সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে যাব। সরকার আমাদের আওয়াজের যদি শুনে যদি আমাদের মান্যতা ফিরিয়ে দেয় অসংখ্য ধন্যবাদ, যদি আমাদের মান্যতা ফিরিয়ে না দেয় আগামী দিনের মধ্যে বলুন।
দক্ষিণ চব্বিশ পরগনা কি আজকে প্রথম? দক্ষিণ চব্বিশ পরগনা কি আজকে প্রথম?
দক্ষিণ চব্বিশ পরগনা আজকে প্রথম বলতে গেলে দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের সংগঠন চলছিল, কিন্তু যে আমাদের সাংগঠনিক একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার, মানে তিনাকে কাজ করার জন্য একটা পেপারের প্রয়োজন পড়ে, সেই পেপারটা আজকে দিনে তিনার হাতে তুলে দেওয়া হলো, যাতে প্রশাসনের সঙ্গে হোক বা সাধারণ ড্রাইভারের সঙ্গে হোক বা আপনার পলিটিক্যালের সঙ্গে হোক, তিনি যাতে সে কোঅপারেটটা করতে পারেন, তিনি যে কাগজ পেয়ে সেই কাগজটা কাজটা করতে পারেন।
হুম হুম ড্রাইভারদের তরফ থেকে কেমন রেসপন্স পাচ্ছেন?
ড্রাইভারদের তরফ থেকে উত্তর চব্বিশ পরগনার মাধ্যমে যতটুকু দেখলাম খুব ভালো রেসপন্স, কারণ যে দক্ষিণ চব্বিশ পরগনার মাধ্যমে, কারণ যেভাবে আমরা যে আশা রেখেছিলাম যে আমি দক্ষিণ চব্বিশ পরগনায় যাব, আমি যা হোক বিশ জন বা তিরিশ জন মেম্বারদের নিয়ে একটা আলোচনা রাখবো, কিন্তু সেই জায়গায় দেখলাম অসংখ্য মেম্বার যে যে আমাদের ড্রাইভার জেগেছে বা ড্রাইভার সম্মানের জন্য বা সংগঠন বুঝেছে, এর জন্য ড্রাইভারদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম Mosharraf Hossain, all driver welfare association সংগঠনের রাজ্য সভাপতি।
নতুন পরিচয় কেমন লাগছে?
খুব ভালোই লাগছে।
কেমন রেসপন্স বুঝছেন?
ভালো।
আহ, কি বার্তা দিতে চান পশ্চিমবঙ্গের আহ, দক্ষিণ চব্বিশ পরগনার ড্রাইভারদের?
বার্তা এটাই দিতে চাই, পশ্চিমবঙ্গের যত ড্রাইভার বন্ধু বা সাথী ভাইরা আছে, আমি আশা করি একে একসাথে কাঁধে কাঁধ রেখে আগামী দিনে রাস্তাঘাটে সব জায়গায় ওঠা বসা আমরা করতে চাই, বা সুযোগ সুবিধা, হেল্পলাইন সব কিছুই আমরা একসাথে ভাগ বাটোয়ারা করে নিতে চাই।
কি মনে হয় যে আরও নতুন ড্রাইভাররা যুক্ত হবে এই সংগঠনের সাথে?
আশা করি তো আরও নতুন ড্রাইভার যোগ হবে।
কি নাম আপনার?
হাবিব ঘরামি,
কোন পদে পেলেন আজকে?
সভাপতি,
দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি।
নতুন সংগঠন হলো আজ, কেমন লাগছে?
আমাদের একটা জায়গা নেই আমাদের দেখার মতো। আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের কোনো রেসপন্স দিচ্ছে না। আমরা সংগঠনের যোগাযোগ আমাদের এই যে আমরা চাই আমাদের সংগঠন এগিয়ে যাক, আমরা সবাই চেষ্টা করা আমাদের উচিত। আমরা জীবনে কোনো গুরুত্ব নেই। আমরা যে এই এত আমরা সবসময় থেকে আমাদের চব্বিশ ঘন্টা ডিউটি দিতে হয়, অন্য মানুষের থেকেও অনেক বেশি আমাদের পরিশ্রম করতে হয়, তার পরিমাণে আমাদের কোনো মূল্য দেওয়া হয় না রাজ্য সরকারের তরফ থেকে। আমরা তার জন্য আমাদের একটা সংগঠনের আমরা লিপিবদ্ধ হয়ে এবার যে এইভাবে আমাদের যেন সংগঠনটা আমরা ঠিক রাখতে পারি।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম সাহিল মল্লিক।
ড্রাইভার আপনি?
আমি জানি।